আমাদের বিচার বিভাগ আমাদের বলতে পারি আজকে গণমাধ্যমের ভাই সংস্কারের জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি অল্প এই কিছুদিনের মধ্যেই শেখ হাসিনার সৈর্য শাসনের থাকবে একদল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইটা আমরা গত পঞ্চাশ বছরে দেখেছি আর কোন দলকে এককভাবে ক্ষমতায় নিয়ে আমরা সৈরাজার প্রাকিবাদে হতে দেব না দেব

সেই সেই রকমে যাবে বলেছে একেবারে সুতার মতো সোজা করে পড়াবে ছাত্র জনতা জায়গা এই নতুন বাংলাদেশে হবে না সকল প্রশাসনকে বলত এই যে মাছিয়া ঘাট লঞ্চ এই সমস্ত জায়গায়